Wizards of Waverly Place সবচেয়ে আলোচিত টিন সিচুয়েশন কমেডিগুলোর একটি। দুই হাজার সাত থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত ডিজনিতে প্রচারিত এই সিরিজের মূল চরিত্রে অভিনয় করেছিলেন মার্কিন পপ তারকা সেলেনা গোমেজ। এক যুগ পর আসছে এই সিরিজের spin off series Wizards Beyond Waverly Place.
কয়েক মাস আগেই গান থেকে পুরোপুরি বিদায় নেবার ঘোষণা দেন একসময়ের teen pop sensation Selena Gomez. বলেন, এখন থেকে অভিনয়ে মন দিতে চান। এবার অভিনয় দুনিয়ায় আসছেন সেলেনা, তবে প্রযোজকের ভূমিকায়।
Welcome to the set, Miss Selena Gomez.
নতুন এই টিভি সিরিজের নাম উইজার্ডস বিয়ন্ড ওয়েভারলি প্লেস। দুই হাজার সাত থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত ডিজনিতে প্রচারিত আলোচিত সিরিজ উইজার্ডস অব ওয়েভারলি প্লেসের স্পিন অফ হতে চলেছে এটি। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই সিরিজের সঙ্গে আবার যুক্ত হওয়াকে ঘরে ফেরা হিসেবে অভিহিত করেছেন এই গায়িকা অভিনেত্রী।
মনে হচ্ছে আমি আবার ঘরে ফিরেছি। আমি খুবই আনন্দিত। এখনকার শিশুদের জন্য নিজের কৈশোরের নস্টালজিয়াকে ফিরিয়ে আনতে যাচ্ছি।
মূল সিরিজে অ্যালেক্স রুশো চরিত্রে অভিনয় করেছিলেন সেলেনা। সিরিজটি চারটি মৌসুম প্রচারিত হয়েছে। নতুন সিরিজটির ভবিষ্যৎ নিয়ে এখনই ভাবতে নারাজ অভিনেত্রী সেলেনা ভাসে, আমি জানি না ঠিক কতদিন এটা চলবে, দর্শকরা আগে পছন্দ করুক, তারপর দেখা যাবে।
That it was my generous donation from
spin off সিরিজে অ্যালেক্সের ভাই জাস্টিনের চরিত্রে অভিনয় করেছেন ডেভিড হেনরি। তিনি জানান, স্পিন সিরিজটি নিয়ে সেলেনার সঙ্গে তিনি দীর্ঘদিন ধরে আলোচনা করেছেন। তার মতে বছরের পর বছর এটা নিয়ে কথা বলেছেন তারা। জনপ্রিয় সিরিজটির চরিত্রগুলোকে আবার কিভাবে ফিরিয়ে আনা যায় ভাবা হয়েছে। স্পিন অফ সিরিজটির মুক্তির দিন এখনও চূড়ান্ত হয়নি।
Hollywood Studios. Want us to make a movie of our podcast?
এদিকে সেলেনা শিগগিরই অভিনেত্রী রূপেও পর্দায় ফিরছেন। তার অভিনীত আলোচিত series Only Murders in the Building এর চতুর্থ মৌসুমের প্রথম পর্ব মুক্তি পাবে সাতাশ আগস্ট। দশ পর্বের সিরিজের বাকি পর্বগুলো আগামী উনত্রিশ অক্টোবর পর্যন্ত পর্যায়ক্রমে ওটিটি প্ল্যাটফর্ম হুলুতে মুক্তি পাবে। গত বৃহস্পতিবার রাতে লস অ্যাঞ্জেলেসে হয় সিরিজটি প্রিমিয়ার, যেখানে সেলেনা ছাড়াও ছিলেন সিরিজের অভিনয় শিল্পী Meryl Streep, Steve Martin, Martin Short সহ অনেকেই। সব মিলিয়ে প্রিয় তারকার নতুন রূপ দেখে খুশি তার ভক্তরাও। Mario Sen, Showbiz Tonight.